প্রেশার, ওজন বেশি, ডায়াবেটিস বা কোলেস্টেরলের সমস্যা, প্রতিদিন সকালে এক কাপ মোরিঙ্গা ম্যাজিক চা পান করুন। শারীরিক নানা সমস্যার সমাধান দেবে ভেষজ গুণে ভরা মোরিঙ্গা ম্যাজিক চা। আচ্ছা, মোরিঙ্গা চেনেন তো? এটা অনেকের পছন্দের সবজি আছে না সাজিনা গাছ? সেই সাজিনা গাছের পাতা। সাজিনা গাছের পাতা ধুয়ে শুকিয়ে গুঁড়া করে নিলেই আপনার ম্যাজিক চা পাতা তৈরি। আর এক কাপ পানি ফুটিয়ে এক চা চামচ চা পাতা দিয়ে 2 মিনিট পর ছেঁকে নিলেই তৈরি সবুজ মোরিঙ্গা চা। চাইলে সামান্য মধু মিশিয়ে নিতে পারেন। ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই মোরিঙ্গা চা পান করলে বাড়তি ওজন ঝরে, প্রচুর এনার্জিও পাওয়া যায়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরল কমায়, হৃদরোগের ঝুঁকি কমে, অবসাদ দূর করে, শরীর থেকে টক্সিন বের করে দেয়। সম্পূর্ণ ভেষজ হওয়ায় পার্শ্বপ্রতিক্রিয়া নেই। বুঝতেই পারছেন কেন আপন করতে হবে এই ম্যাজিক চা। চাইলে তো ঘরেই চা পাতা তৈরি করতে পারেন। আর যদি কষ্ট করতে না চান, তাহলে অনলাইনে অর্ডার করে আনিয়ে নিন।